অবশেষে চলতি পথে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি হচ্ছে, এখন একটু কমছে, একটু আগে বেশ জোরে পড়ছে, এখন গতিটা কমছে। আকাশে যে হাল, একটু পর পরই মনে হয় বৃষ্টি হবে আজকে সারাদিন, দেখা যাক। সবচেয়ে আনন্দের খবর এটা হলো যে তীব্র রোদ নাই, আমাদের কষ্ট হবে অনেক কম। এখন আমাদের মোটামুটি মনে হয় বেশ খাড়া নামতে হবে। এখান থেকে খুব সুন্দর ভিউ, ওই যে পাড়াটা দেখা যাচ্ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, দূরে একটা পাড়া দেখা যাচ্ছে, ওই পাড়াটাতেই যাব। নিচে একটা রাস্তা দেখা যায়, মনে হয় আমরা ওই রাস্তাতেই যাব। ওইটা অ্যাক্টিভ ট্র্যাপ মারার জন্য খুব সুন্দর একটা রাস্তা। দেখ, আমার রাস্তাটা বেশ ভালো জটিল, অনেকখানি খাড়া নামতে হবে আমাদেরকে এভাবে, অনেকটাই রিস্কি
বন্ধ করে উঠবো।
ব্যাপার না, হয়ে যাবে ঠিকই। নামাটা অনেক লম্বা এবং বেশি খাড়া, পা খুব একটা নিতে চাচ্ছে না আসলে। উফ, খবর হয়ে যাচ্ছে নামতে, টানা বলা যায় প্রায় 2000 ফিট নামতে হচ্ছে। আর নামাটাও আসলে অনেক বেশি খারাপ, বেশি কষ্ট হচ্ছে। 2000 ফিট পুরোপুরি হবে না, অলমোস্ট 1500 ফিটের মতো। কিছু করার নেই। হাফিজ কি অবস্থা? হ্যাঁ আসো।
এটা কই
হ্যাঁ, এটার নাম কি?
আনো।
কি পাখি এটা? চিনাস, চোখটা লাল।
বেঁচে আছে না শেষ?
এই জায়গাটা পুরোটাই একটা সিমেট্রি। এখানেও আরো অনেকগুলো কবর দেখা যাচ্ছে, এই পাশেও বেশ অনেকগুলো কবর আছে। আবার বৃষ্টি নেমেছে বেশ জোরে সোরে। উফ, সমস্যা নাই, থিঙ্ক রাস্তা খুব একটা ক্রিটিক্যাল নাই এখানে। আর আমরা অলমোস্ট শেষের দিকে ওদের গন্তব্যে পৌঁছে গেছি বলা চলে।
রেনকোট বের করবি?
রেনকোট বাইর করবো না, কারণ বৃষ্টি এই যে থেমে যাবে, আবার জোরে হবে আবার কমে যাবে তাই মনে হচ্ছে। ও, এখানে একদম বাধাই করা কবর দেখা যাইতেছে, শেড করা, এখানেও শেড করা, একদম শেড করা কবর। ও, আমরা মনে হয় পৌঁছে গেছি সুংসাংপাড়া। বাহ, এই পাড়াটাও তো মনে হচ্ছে বেশ ভালোই গুছানো। আসলে বমপাড়া, বান্দরবান, রাঙামাটি যেখানে যান না কেন সব জায়গায় যতগুলো বমপাড়া পাবেন সবই অনেকটা গুছানো পাবেন। খুব পরিপাটি থাকে এরা, গুছিয়ে ছিমছাম করে রাখে, যেমনটি দেখতে পাচ্ছেন। বেশ পরিষ্কার, কোথাও কোনো ময়লার চিহ্ন দেখা যাচ্ছে না, একদম পরিপাটি সাজানো, সুন্দর, চমৎকার জায়গাটা, অনেক সুন্দর। এখানে কাঠ রাখার জন্য কি সুন্দর মাচা করে ঘর করা, এখানে মাচা করা ঘর আছে। গাছটাকে সুন্দর করে বাউন্ডারি করা যেন পশু নষ্ট না করতে পারে। বেশ সুন্দর।